হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং, নতুন সকাল, অনেক শুভেচ্ছা রইল। তো দেখো সকালে উঠে ঘরটা ঝাড় দিয়ে জল তুলে জামা কাপড় কেচে মেলে দিলাম, আর কিছুটা আছে। তো এইগুলো করে ছেলেকে রেডি করে দিয়েছি স্কুলে যাবে বলে। তো আমার সাথে কিছু বলছিলো, সেখানে আমি ভয়েস বন্ধ করে দিয়েছিলাম। তো দেখো ওর ব্যাগ, ঘাড়ে ব্যাগটা দিয়ে দিয়েছি। এবার ওর বাবাও বেরোচ্ছে, নায়ক ছেলে হচ্ছে নায়ক, ছেলের বাবা হচ্ছে খলনায়ক। তো দেখো দুজনে চশমা পরে বেরিয়ে গেল। ছেলের বাবা বাইকে করে দিয়ে আসবে। তো দেখতে পাচ্ছ ছেলে আমি ঠিকঠাক দিই কিনা বই খাতা ছেলে একবার দেখে নেয়। তো ওরা চলে স্কুলে বেরিয়ে গেছে, আমি আবার রান্না করতে চলে এসেছি। আলু ভাজবো, তরকারি আছে, একটু আলু ভাজবো। তো তোমাদের দাদাভাই আবার ডিম ভাজতে চলে এসেছে। এখন শাশুড়ি বাড়িতে পুজো আছে, পৌষ সংক্রান্তিতে যে পুজোটা হয়, এটা মঙ্গলবারের ভিডিও। তো আমি ফলকাটা বটি আনতে এসেছিলাম, ফলকাটা বটি নিয়ে এসে আবার বাড়ি যাচ্ছি। তো তার মধ্যে তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছে। এবার আমি আমরা খেয়ে দিয়ে বাড়ি এসে শুয়ে পড়েছিলাম, দেখতে পাচ্ছ। তারপর আবার গেছিলাম, এই দেখো ছেলে স্কুলের ড্রেস পরা। তো আমি দাঁড়িয়ে আছি। আর এই দেখো এখানে পুজোর আয়োজন চলছে, এখানে ফ্রায়েড রাইস হবে আর আলু কষা। আর এদিকে রান্নার ভোগ চলছিল নিচেই, সিঁড়ির নিচেই লুচি সুজি আর নাড়ু করবে মনে হয়। এবার উপরে যাচ্ছে, দেখো ঠাকুর আনা হয়েছে, এখনও সাজানো গোছানো সাজানো গোছানো হয়নি। ওপরেরটাই ঠাকুর থাকে, পুজো দেওয়া হবে। এই দেখো সব ঠাকুর এখনও সাজানো হয়নি, ঠাকুর নিচে রাখা হয়েছে। তো ঠাকুর বিকেলের দিকে সাজানো হবে। তো আমি আস্তে আস্তে লেবে যাচ্ছিলাম, ভিডিওটা শ্যুট করছিলো তোমাদের দাদাভাই। তো যাই হোক আমি লেবে পড়লাম। তো ওরা ওরা কাজ করছে। আর এই যে এখানে নাড়ু বানাচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে ফ্রায়েড রাইসের জিনিসপত্র কাটাকুটি করে নিচ্ছে। আর আমার ছেলে ফোন দেখতে দেখতে পাচ্ছ। এই দেখো ব্রাহ্মণ গুছিয়ে নিচ্ছে। এই দেখো ঠাকুরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে বলছিলাম, এই দেখো পুজো করতে বসেও গেছে, দেখতে পাচ্ছ পুরো গোছানো কমপ্লিট। এটা হচ্ছে আমরা মা লক্ষ্মী বলি। পৌষ মাসের শেষের দিন, পৌষ সংক্রান্তির দিন এই পুজোটা হয়। অনেকে টুসু পুজো বলে, আর আমরা এটা মা লক্ষ্মী বলি। তো যার নিয়মে যারা যেমন আছে, আমার বাপের বাড়ির নিয়মে ওটা টুসু ঠাকুর বলে, এটাকে মা লক্ষ্মী ঠাকুর বলে। তো যাই হোক, এই ঘরে কেউ থাকে না, এমনি জাস্ট ঠাকুর এটা ধরে নাও। এখানে একটা খাট ছিল, বার করে দিয়েছি। তো আমরা নিচে চলে এসেছি, নিচে বসেছিলাম। তারপর চলে আসলাম জল জল গাছ গাছে জল দিতে। দেখতে পাচ্ছ গাছের জলগুলো শুকিয়ে গেছে গাছগুলো, তো গাছের জল দিতে চলে আসলাম টুনটুন করে। এ গাছে ও গাছে দিতে যাচ্ছি। গাছে মানে কদিন জল দেওয়া হয়নি, গাছগুলো শুকিয়ে গেছিলো ওই জন্য। তো আমার ছেলে সন্ধে দিতে বসে গেছে।
হ্যাঁ করো, তুমি দাও।
এদিকে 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 দাও, এদিকে ধূপ দাও, ধূপ এদিকে এসো, ওইখানে দাও। আগে বাইরে দরজার সামনে দাঁড়িয়ে এরকম করো, বাইরে চলো, বাইরে এইখানে দরজার সামনে দাঁড়িয়ে এরকম করো। হুম, নমো করো, নমো করো। দেখতে পাচ্ছ আমার ছেলে ঠাকুর দিচ্ছে। এবার এখানে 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 ঠাকুর, এই এই তো এই তো এরকম ধূপ করো। হ্যাঁ এখানে ধূপ করে দিলে হয়ে যাবে। এবার নমো করো, নমো করো। তো ঠাকুর দেবে বলছিল, তাহলে ঠিক আছে দিয়ে দে, সন্ধ্যে দিয়ে দে। আস্তে আস্তে ধূপকাঠি ঢুকিয়ে দাও, ঢুকিয়ে ওপরে তুলে দাও। আমাদের গণেশ বাবাজি দেখো বসে আছে, কত সুন্দর দেখতে পাচ্ছ, দোলনায় গণেশ বাবাজি বসে আছে। প্রদীপটা এই মাথায় দাও। হ্যাঁ, এই আসতে, ঠিক আছে। এই ওপাশে ঘুরছে কেন? এপাশে ঘুরে দে, ধূপটা নিয়ে ধরে যাবে ধূপটা। আর ধূপটার পাশে দিয়ে দে, এপাশে ঘুরে, ধূপের এটা আগুনটাতে পড়বে। প্রদীপটা এই মাথায় দে না, প্রদীপটা এখানে দে। ঠিক আছে, নমো করো। আমার ছেলে অনেক ঠাকুর দিয়ে ফেলেছে, যার জন্য হাত ব্যথা করছে, কিছু করার নেই।